এই যে কে কে হায়দাবাদি বিরিয়ানি খাবেন চলে আসুন। ধর আপনারা এক লোকমা খান। ধরো বাবন, তুমি এক লোকমা খাও। দেখো তোমার ছেড়ে খেয়ে ফেলতেছে, দেখাও না আমারে, এভাবে এভাবে করে খাও। এখন দেখো আমি তোমার দেখা খাইতেছি। হুম, কি মজা। হুম, নিজে তো গাছের কাঁচামরিচ। হুম, ধরো, হুম, ধরো খাও।
কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন, আর কে কে আমার মতো বিরিয়ানি পছন্দ করেন সেটাও কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে লাইক করে দেবেন, ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওটা দেখবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আচ্ছা ঠিক আছে, আমি খাই, আপনারা দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।